Hello friends, Sadharon Gyan Shikhbo YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন এবং মজার মজার সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর জানতে ভালোবাসেন এবং সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিওটি দেখার পর আপনারা কিছুটা উপকৃত হবেন। বন্ধুরা, এই ভিডিওটিতে কিছু কিছু এমন প্রশ্ন রয়েছে যেগুলি বিগত কয়েক বছরে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এসেছে।
শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। কোন সন্ত্রাসী ঘটনার প্রতিক্রিয়ায় Operation Sindoor শুরু করা হয়েছিল? ক উরি আক্রমণ, খ পুলওয়ামা আক্রমণ, গ পহেলগাম আক্রমণ, ঘ পাঠানকোট আক্রমণ। সঠিক উত্তরটি হল গ পহেলগাম আক্রমণ। পরবর্তী প্রশ্ন, কোন ফলকে Faler rani বলা হয়? ক লিচু, খ আম, গ আঙ্গুর, ঘ কাঁঠাল। সঠিক উত্তরটি হল ক লিচু। Jilebi kon deshe আবিষ্কৃত হয়েছিল? ক ভারত, খ শ্রীলঙ্কা, গ ইরান, ঘ নেপাল। সঠিক উত্তরটি হল গ ইরান। কোন মাছ বৈদ্যুতিক শক দেয়? ক শার্ক, খ টুনা মাছ, গ পাঙ্গাস মাছ, ঘ Electric eel. আপনার সঠিক উত্তরটি হল গ Electric eel. পৃথিবীর সবচেয়ে বড় মিঠা পানির হ্রদ কোনটি? ক ডাল লেক, খ সুপিরিয়র লেক, গ মানস লেক, ঘ সম্ভার লেক। বন্ধুরা, রোজ রোজ এরকম গুরুত্বপূর্ণ এবং মজার মজার ভিডিও পেতে আমার ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো খ সুপিরিয়র লেক। কোন দেশের জাতীয় সঙ্গীত সবচেয়ে দীর্ঘ? ক ভারত, খ গ্রিস, গ শ্রীলঙ্কা, ঘ বাংলাদেশ। সঠিক উত্তরটি হলো খ গ্রিস। কোন সম্রাট ধর্মবিজয় নীতি উপস্থাপন করেছিলেন? ক অশোক, খ চন্দ্রগুপ্ত, গ আকবর, ঘ সম্রাট বিক্রমাদিত্য।
সঠিক উত্তরটি হল ক অশোক। ভারতের বৃহত্তম সাম্রাজ্য কোনটি ছিল? ক গুপ্ত সাম্রাজ্য, খ মুঘল সাম্রাজ্য, গ মৌর্য সাম্রাজ্য, ঘ ব্রিটিশ সাম্রাজ্য। সঠিক উত্তরটি হল খ মুঘল সাম্রাজ্য। কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়েছিল? ক ভারত, খ চীন, গ ইউরোপ, ঘ পাকিস্তান। সঠিক উত্তরটি হল গ ইউরোপ। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন, গণপরিষদের সভা কার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছিল? ক জওহরলাল নেহেরু, খ ডক্টর রাজেন্দ্র প্রসাদ, গ ডক্টর ভীমরাও আম্বেদকর, ঘ মহাত্মা গান্ধী। আপনার সঠিক উত্তরটি হল গ ডক্টর ভীমরাও আম্বেদকর।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের কিছুটা জ্ঞান অর্জন হয়ে থাকে এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে আসে। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।